নিউ ইয়র্ক সিটিতে ভারতের শিখ আন্দোলনের নেতা গুরুপথ সিং বন্ধ পান্নুকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকায় অভিযুক্ত ভারতীয় নাগরিক নিখিল গুপ্তাকে চেক রিপাবলিক থেকে আমেরিকায় ফিরিয়ে আনা হয়েছে। সোমবার চেক রিপাবলিকের আইনমন্ত্রী এ কথা জানান। ম্যানহাটনের ফেডারেল আদালতে তাকে হাজির করা হচ্ছে। শিখ ফর জাস্টিস নেতা গুরুপথবন্ত সিং পান্নুকে হত্যার জন্য হিটম্যানকে অর্থ দেওয়ার অভিযোগ রয়েছে নিখিল গুপ্তার বিরুদ্ধে। তিনি একজন ভারতীয় সরকারি কর্মকর্তার সঙ্গে গুরুপাতওয়ান্ত সিং পান্নুকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন। পান্নুন উত্তর ভারতে একটি সার্বভৌম শিখ রাষ্ট্রের পক্ষে ছিলেন। বাউন্ন বছর বয়সী গুপ্তাকে গত বছরের শেষের দিকে চেক রিপাবলিককে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে ভাড়ায় খুন ও খুনের ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। ইউএস ফেডারেল কৌঁসুলিদের অভিযোগ ছিল, নিখিল গুপ্তা কানাডা আমেরিকার দ্বৈত নাগরিক পন্নুকে হত্যা করার জন্য খুনি ভাড়া করার চেষ্টা করেন। নিখিলকে এ কাজের নির্দেশ দিয়েছিলেন একজন ভারতীয় সরকারি কর্মকর্তা। তবে ভারত সরকার এমন কোনো চক্রান্তে জড়িত থাকার কথা অস্বীকার করেছে এবং আমেরিকার অভিযোগ খতিয়ে দেখার জন্য একটি তদন্ত কমিটি গঠন করেছে।